এই ভিডিওর মধ্যে দিয়ে পুরুলিয়া থেকে দামোদর নদ এবং তারপর দামোদর নদ থেকে চিড়কাধাম যাওয়ার সম্পূর্ণ তথ্য তুলে ধরা হবে এই ভিডিওতে।
এখন রাত তক আপনাদেরকে দেখাবো যে ভিউটা কিরকম আছে। তো পুরা ভিউ সেই লেভেলে দেখাবো বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বলবম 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 বলবম। So hi guys, it's your Bachal Sushanta. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি পৌঁছে গেছি দামোদর ব্রিজ। এখন আমি দামোদর ব্রিজে রয়েছি, আর দামোদর নদীর এদিকে এই পাশে রয়েছে, দেখতে পাচ্ছ নতুন ব্রিজটা রয়েছে, এদিকে যারা নতুন ব্রিজটা বানানো হয়েছে। তো ভিডিও বহুত ही अच्छा होने वाली है। তো हमारे 1:30টার সময় উঠে পড়লাম, তারপর প্রায় দামোদর ব্রিজে 3টের সময় আমরা নেমে পড়লাম। একজনের ভাড়া পড়েছিল 50 টাকা। নিরামিষ চপ ঘুগনি নাস্তা করলাম। দেখতে পাচ্ছ এখন পুরা জল বইছে, আর এদিকে ঢুকছে একদম, দেখতে পাচ্ছ।
গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
এরপর আমরা দামোদর ব্রিজ থেকে জল তুলে আমরা চলছি। চলো এবার তোমাদেরকে কিছু কিছু ভালো ভালো ভিউ দেখাবো। তো চলুন আজকে দেখাচ্ছি, আজকে লাস্ট সোমবার, লাস্ট সোমবারে এখন কীরকম ভিউ আপনাদেরকে দেখাবো। এখন রাত তক আপনাদেরকে দেখাবো যে ভিউটা কীরকম আছে। তো পুরা ভিউ সেই লেভেল দেখাবো বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি এন্টারটেনমেন্ট করার চেষ্টা করবো। তো চলো আগে দিকে যাওয়া যাও। তো এখন দেখতে পাচ্ছ দর্শক দেখতে পাচ্ছ, দর্শক আর পুরো একদম সেই জল।
Bol bomb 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 bol bomb।
नाच अघोरी मरघट में तू नाच अघोरी मरघट में नाच अघोरी मरघट में तू नाच अघोरी।